হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো চলে এলাম একটা ব্লগ নিয়ে। অনেক দিন ব্লগ ছাড়া হয়নি, তো বড় ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে একটু বড় ভিডিও দিয়ে দিই। তো চলো আজকে দেখো রান্না টান্না করতে বসে গেছি, কেননা সকালের রান্না আমাদের, তোমরা তো যারা ব্লগটা দেখো তোমরা জানো রোজকের রান্না আমার সকালে। তো দেখো আজকে মাছের ঝোল বানাবো, আর সজনে ডাঁটা দিয়ে বিট দিয়ে আলু দিয়ে একটা মাছের ঝোল বানাবো। এখানে উচ্ছে আলু ভেজে নিয়েছি। আর এখানে কি বলতো চাল কুমড়োর ঘন্ট করছি, মানে মাছের মাথা দিয়ে। তো কারা কারা চাল কুমড়ো মাছের মাথা দিয়ে খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও। কিন্তু আজকে আমি নতুন রান্না করছি, এটা এর আগে রান্না করেছিলাম না। আর আমার মেয়ে দেখো শরবত করছে সকালে উঠে, তো এই স্কুলে যাবে, ওরও দেরি হয়ে যাচ্ছে। আর দেখো বিট দিয়ে যে মাছের ঝোলটা বানিয়েছি কেমন লাল হয়ে গেছে দেখো। এইরকম আমার সাথে যে হবে আমি এটা ভাবিনি, আমি জানি না বিট দিয়ে দিলে যে লাল হয়ে যায়। তো দেখো সকালবেলা মেয়েকে ছেড়ে দিয়ে এসে খাওয়া দাওয়া করে এখন বসে পড়েছি দুপুরে একটা চাকরি নিয়ে। কি বলতো, আমার মেয়ে বলে গেছে মা আজকে সিঙ্গাড়া বানিয়ে রাখবে, আমি এলে স্কুল থেকে খাবো। তো সিঙ্গাড়া বানানোর জন্য দেখো ময়দাটা মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে বিট, গাজর, আলু আর মটর সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এখানে মশলার জন্য কি কি নিয়ে নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে মশলা আছে দেখো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে বিট লবণ, চিনি, আর মানে এমনি লবণ আছে। তো দেখো সব কিছু মশলা নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিরামিষ বানাবো, আদা আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর এখানে বাদামটা ভেজে নিচ্ছি, কেননা বাদাম দিয়ে বানাবো। তো মশলাগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে, তোমরা যদি বাড়িতে বানিয়ে খেতে পারো তো খুব ভালো। দোকানে সবসময় কি কিনে খাওয়া যায়? খাওয়া যায় না। বাড়িতে বানালে মনের শান্তির মতন তোমরা খেতে পারবে। তো এখানে দেখো এখানে দিয়ে দিয়েছি ফোড়নে পাঁচ ফোড়ন, আর এখানে আদা বাটা যে ছিল আদা দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো সব দিয়ে দিয়েছি। তো মশলাগুলো কষানোর পর আমি যে সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুর এখন দিয়ে দিব মশলার ভিতরে। আর কি সুন্দর তেল বেরিয়ে পড়েছে আর কালারটা সুন্দর এসছে এটা সিঙ্গারের পুরের জন্য। তো দেখো আমার বানানো হয়ে গেছে। বাদাম ভেজে রেখেছিলাম, এখানে দিয়ে দিচ্ছি। তো অল্প একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে আনবো ঠান্ডা করার জন্য, কেননা পুরটা বানানো বানাতে হবে, তো সেই জন্য ঠান্ডা দেখো নামিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। আর এখানে লেচি কেটে সিঙ্গাড়ার জন্য বানিয়ে নিয়েছি। আর আমরা যতটা কঠিন ভাবি কিন্তু এই কাজগুলো কঠিন না, বাড়িতে বানিয়ে ফেলে তো মনে হয় সহজ। তো দেখো সিঙ্গাড়া আমার বানানো হয়ে গেছে। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তো দেখো কতগুলো সিঙ্গাড়া হয়ে গেছে। তাই দোকানে তুমি একটা কিনে খাবে, তো বাড়িতে যদি বানিয়ে ফেলি কতগুলো হবে, মনের শান্তিতে তোমরা খেতে পারবে। সেই জন্য আমি বেশিরভাগ বাড়িতে বানিয়ে খাই, আমি দোকানের জিনিসটা পছন্দ করি না তেমন, বাড়িতে বানিয়ে খাই। তো দেখো সিঙ্গাড়াগুলো হয়ে গেছে, কি সুন্দর দেখো ভাজা হয়ে গেছে।
কিন্তু আমি একা সিঙ্গাড়াগুলো বানাচ্ছি না, আমার বরমশাই আছে আমার সঙ্গে, সিঙ্গাড়াগুলো ভাজছে। আমি একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো তোমরাও বন্ধুরা বাড়িতে এইরকম বানিয়ে কিন্তু খেতে পারো। দেখো কত সুন্দর দোকানের মতন সিঙ্গাড়াগুলো হয়ে গেলো। আমি একটু ছোটো সাইজের বানিয়েছি, তোমরা চাইলে বড়ও করতে পারো। তো দেখো সিঙ্গাড়াগুলো কত সুন্দর হয়ে গেলো। এবার তো মনে শান্তি করে সন্ধ্যার সময় বসে খাবো। এখন তো সন্ধ্যা ছটা বেজে গেছে, আমার মেয়েও চলে এসছে স্কুল থেকে। তো সিঙ্গাড়াও ভাজা হয়ে গেছে। ও থাকলে বাড়িতে বানানো যায় না। আমি কি করি, যে কোনো জিনিস বানাতে গেলে আমি খাবার দুপুরের খাওয়া দাওয়ার পর আমি এই জিনিসগুলো বানিয়ে ফেলি। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা বলবে। সবাইকে বাই বাই।